কিন্তু আমরা আজকে পালন করতেছি আমাদের সকলের শিক্ষক, কারো না কারো আস্থা দিয়ে, কারো না কারো আস্থা দিয়ে সকলের শিক্ষক হুজুর আল্লামা আমজাদ আলী আজামি আলাইহির রহমা। তো আজ সে উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি যে আমরা আজ এখানে সকলে আমরা তলবা ইলম, ইলম হাসিলের উদ্দেশ্যে এসেছি। এটা আমাদের অনেক সৌভাগ্য, এর জন্য আল্লাহর অগণিত অগণিত শুকরিয়া আদায় করি। এই যে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আজ এখানে যদি আমরা না আসতে পারতাম তাহলে আমরা জানতাম না যে আমাদের চলতে ফিরতে উঠতে বসতে কথাবার্তায় কখন কিভাবে কোথায় চলতে হবে, কখন কিভাবে কোথায় কথা বলতে হবে, আমরা কিছুই জানতে পারতাম না। তাকমিলুল ইমান একটি কেতাব গ্রন্থ, তার মধ্যে আপনার বলা হয়েছে যে প্রত্যেক ব্যক্তির দুনিয়াতে তিনজন পিতা, প্রত্যেক ব্যক্তির তিনজন পিতা। একজন হলেন যিনি জন্মদাতা, যিনি জন্ম দিয়েছেন তিনি একজন। দ্বিতীয় হলেন হলো যে যার মেয়েকে বিবাহ করা হয়, অর্থাৎ শ্বশুর আব্বা, সেটাও হলেন আমাদের একজন আব্বা। এবং তৃতীয় নাম্বার হলেন শিক্ষক, যিনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন চলতে ফিরতে উঠতে বসতে কিভাবে কোথায় কি করতে হয় না করতে হয়, যে শিক্ষা দেন শিক্ষক, তৃতীয় নাম্বার পিতা। তো দুনিয়ার বুকে প্রত্যেক ব্যক্তির হলো তিনজন পিতা। এই যে তিনজন পিতা, এ বিষয়ে আমাদেরকে জানতে হবে। যিনি জন্মদাতা পিতা, উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কথাবার্তা বলার শিক্ষা দিয়েছেন, কিন্তু এটা শিক্ষা দেননি যে কোথায় কি বলতে হবে, কোন জায়গায় কিভাবে চলতে হবে, কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, এটা কিন্তু আমাদের পিতারা শিক্ষা দেননি। আমাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছেন, আমাদেরকে স্কুলে ভর্তি করেছেন শিক্ষকের দ্বারা শিক্ষা নেওয়ার জন্য। তো আমরা আলহামদুলিল্লাহ যতটা আমরা চলতে ফিরতে উঠতে বসতে আদব বজায় রাখতে পারি, এর হলো বাদৌলত আমাদের শিক্ষকগণ। শিক্ষকগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তো এর জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি। শিক্ষককে কেমন সম্মান করতে হবে, কেমন আদব করতে হবে, কেমন আদব বজায় রাখতে হবে আমাদেরকে কিন্তু জানতে হবে। যেমন একজন পিতাকে, নিজের জন্মদাতা পিতাকে যদি কোনো উল্টাপাল্টা কথাবার্তা বলা যায়, কোনো বেয়াদবি হয়ে যায়, তো আল্লাহ তাবারাক তাআলা নারাজ হন। পিতামাতাকে, নিজের পিতাকে বেয়াদবি করা, পিতার সঙ্গে বেয়াদবি করা মানে কাবিরা গুনাহ। অনুরূপ একজন শিক্ষক, শিক্ষকের সঙ্গেও বেয়াদবি করা হলো গুনাহের কাজ। তো অতএব আমাদেরকে জানতে হবে যে একজন শিক্ষককে কিভাবে আদব করতে হবে। আপনাদেরকে একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে শিক্ষকের সম্মান এবং আদব কেমন। একসময় বাদশাহ হারুন রশিদ ওনার দুই সন্তান, দুই সাহাবজাদা শিক্ষায় রত ছিলেন ইমামে নাসাই রহমাতুল্লাহি আলাইহির কাছে। একদিন একদিন ইমামে নাসাই রহমাতুল্লাহি আলাইহি উনি ঘর থেকে বের হবেন, তো বাদশাহ হারুনুর রশিদ ওনার দুই সন্তান দেখার পরে দৌড়ে যাচ্ছে যে উস্তাদের যে জুতো আছে জুতোগুলোকে মানে সোজা করে দিবে, উস্তাদের পায়ে ভরে দিবে, এর জন্য দুই ভাই দৌড়তেছে। দৌড়তে দৌড়তে দুই ভাই তো দুটো মানে জুতা নিয়ে হবে না, তো একে অপরের সঙ্গে ঝগড়া শুরু হয়ে গেল। এক পর্যায়ে তারা এরকম বলল যে আমি একটি জুতা শার্ট করে দিব, আরেকজন আরেকটি জুতা শার্ট করে দিবে। তো এই যে একটি ঘটনা, দুই দুই ভাইয়ে দুটো জুতা নিয়ে যে শিক্ষকের সম্মুখে আদবের সহিত পেশ করলো, তো এই ঘটনাটি বাদশাহ হারুনুর রশিদ উনার কানে পৌঁছালো। বাদশাহ হারুনুর রশিদ এই ঘটনাকে লক্ষ্য রেখে ইমামে নাসাই রহমাতুল্লাহ আলাইকে দরবারে ডাকলেন। তখন বাদশাহ হারুন রশিদ ইমামে নাসাই রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করেন যে এর মধ্যে উত্তম কে ব্যক্তি, এর মধ্যে সম্মান প্রাপ্তা কে? তখন ইমামে নাসাই উনি বলতেছেন যে ইমামে নাসাই উনি বলতেছেন যে বর্তমান সময়ের যে খলিফা, খলিফায়ে ওয়াক্ত, উনি হলেন সম্মান প্রাপ্তা। তখন বাদশাহ হারুন রশিদ উনি মুচকি হেসে বলতেছেন যে না, কখনোই হতে পারে না। এই সময় সম্মান প্রাপ্তা হলেন ওই শিক্ষক, যে শিক্ষকের কাছে বাদশাহ হারুন রশিদের দুই সন্তান জুতা নিয়ে কাড়াকাড়ি করে, জুতা সামনে আদবের সহিত পেশ করে, সেই শিক্ষকই হলেন সবচেয়ে মর্যাদাবান। তো এখানে কি বোঝা গেল? এখানে বোঝা গেল যে বাদশার বাদশার সন্তান একজন শিক্ষকের সম্মুখে আদব বজায় রেখেছে, এর জন্য ওই শিক্ষক হচ্ছে সবচেয়ে বেশি সম্মান প্রাপ্তা। এবং এ থেকে বোঝা গেল যে একজন শিক্ষকের কিভাবে আদব করতে হয়। যেহেতু আমাদেরকে মাথায় রাখতে হবে একজন বাদশাহ, বাদশাহ যে হুকুমাত করে সেই হুকুমাত কারণে ওয়ালার ছেলে একজন শিক্ষকের কাছে এইরকম ভাবে নম্র হয়ে পেশ হচ্ছে। তো আমাদের সকলকে জানতে হবে যে শিক্ষককে কিভাবে আদব করতে হবে, কিভাবে আমাদেরকে সম্মুখীন হতে হবে। একজন শিক্ষক হলেন যে ওই বৃক্ষ যে নিজে রৌদ্র সহ্য করে অপরজনকে ছায়া দান করেন। শিক্ষক হলেন ওই বৃক্ষ, ওই গাছ যে গাছ নিজে রৌদ্র সহ্য করে। একজন গাছের তলে, একটা গাছের তলে বসলে হাওয়া বাতাস পাওয়া যায়, ছায়া পাওয়া যায়। তো ওই রকমই একজন শিক্ষকের ছায়া তলে, ছত্রতলে আসলে হ্যাঁ শিক্ষক আমাদেরকে আমাদের শিক্ষা দেন যে কিভাবে চলতে হবে। বর্তমান জামানা মাদ্রাসায় যদি লেখাপড়া না করি তাহলে আমাদের আদব আদব বলতে কিছুই থাকবে না। তাহলে আমাদের প্রত্যেকের উচিত যে সেই শিক্ষককে, যে শিক্ষক আমাদেরকে চলতে ফিরতে কথা বলায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, কোন মসজিদে থেকে কার সঙ্গে কিভাবে ব্যবহার হইতে হবে, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষকদের আমাদেরকে সম্মান করতে হবে। শিক্ষক তো বাদশাহ নন, বাদশাহ না হলেও শিক্ষক কিন্তু একজনকে বাদশাহ বানাইতে পারে, এটা শিক্ষকের ক্ষমতা রাখেন, শিক্ষক ক্ষমতা রাখেন। তো সকলকে বলবো, রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে যার কাছে একটি হরফ শিক্ষা লাভ করলেও তাকে যেন আমরা সম্মান দিই, তাদের সম্মুখে যেন আমরা উচ্চ শব্দে কথাবার্তা না বলি, তাদের আদব বজায় রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সকলে আছি, হুজুরদের যথ-, যথেষ্ট আমরা সম্মান দেওয়ার চেষ্টা করব এবং হুজুরদের থেকে আমরা দোয়া নিব। এ বলে আমি বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।